Hello everyone, welcome back to my channel. আমি অঙ্কিতা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম শেয়ার করতে। কি বলো তো, আজ বানিয়েছি হচ্ছে আমি পটেটো কাটলেট। কিভাবে বানালাম তাহলে চলো দেখে নিই। প্রথমে কয়েকটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ করা আলু, এবং সেটা ছালটা ছাড়িয়ে নেবো। ততক্ষণ বলো তো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর বেল বাটনটা অবশ্যই কিন্তু অল করে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার ফেসবুক হচ্ছে, ফেসবুকের নাম হচ্ছে অঙ্কিতা দে সিংহ, সেখানেও তোমরা আমাকে ফলো করে রেখো। দেন তারপরে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেবো এবং এই সাইডে আলুগুলোকে ভালো করে চটকে নেবো। তাহলে কিন্তু ভুলো না, আমার ফেসবুকেও আমার প্রোফাইলে গিয়ে তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করে নিও। দেন তারপরে আলুগুলোর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তোমরা ভেবেচিন্তে লঙ্কা গুঁড়োটা দেবে, যারা একটু ঝাল খায় তারা একটু বেশি দিলে কোনো অসুবিধা নেই। দেন তারপরে চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিয়ে দেওয়ার পর গোলমরিচ গুঁড়ো দিয়ে আর লাস্টে সবার লাস্টে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর ভালো করে মেখে নেবো এবং মেখে নেওয়ার পর বিভিন্ন রকমের সাইজ করে নেবে, সাইজটা এক রাখবে এবং বিভিন্ন রকমের শেপ করে নেবে। তোমরা যে কোনো তোমাদের ইচ্ছে মতো শেপ করতে পারো। আমি চ্যাপটা চ্যাপটা করেছিলাম এবং এক কিছুটা লম্বা লম্বা করেছিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ করে নিও। কি তাহলে বলো তো, আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, তোমরাও এটা দেখে বানিয়ে দেখবে, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। এটা কিন্তু খেতে দারুণ হয়। দেন তারপরে দেখো এগুলো শেপ করে নেওয়ার পর অন্য একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি এবং একটু সামান্য পরিমাণ লবণ নিয়ে মিক্সড করে নেবো ভালো করে। দেন তারপরে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এইখানে দেখো আমি শেপগুলো করে রেখেছি। এখানে ডিম নিয়েছি আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি এবং এইটাকে ডিমের মধ্যে চুবিয়ে দেন বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তাহলে কি হবে বলো তো, তেলে ভাজার পর একটুখানি কড়মড় কড়মড় করবে, ক্রাঞ্চি লাগবে খেতে, বেশ ভালো লাগে খেতে। তোমরা সবাই একবার করে হলেও ট্রাই করে কিন্তু দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কারা কারা ট্রাই করলে এটা। দেন তারপরে দেখো সবগুলো এইভাবেই যেইভাবে এক একটা করছি ওরকমভাবেই সবগুলোকে এক একটা করে করে নেবো। করে নেওয়ার পর এই পাশে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো দেখো এগুলো আমার সব মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে আমি গরম তেল বসিয়ে দিয়েছি, গরম যতক্ষণ হচ্ছে না তাহলে সবাই কিন্তু জানাবে তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছো। এই দেখো এইখানে আমার তেল গরম হয়ে গেছে এবং এক একটা করে প্রত্যেকটা তেলের মধ্যে ছেড়ে দেবো।
কি তোমরা ট্রাই করে দেখবে তো? অবশ্যই কিন্তু ট্রাই করবে। আর কারা কারা ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও সবাই। আর যারা এখনও আমার ফেসবুক চ্যানেলটিকে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট আমার ইউটিউব চ্যানেলে ফ্যামিলি হয়ে যাও, আর আমার ফেসবুক চ্যানেলে গিয়েও আমাকে ফলো করে আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাও। সেখানেও তোমরা বিভিন্ন রকমের ভিডিও, রিলস দেখতে পাবে। দেন তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেবো তেল থেকে। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদি বারবার কপিরাইট চলে আসছে, কপিরাইট চলে আসছে। বড় ভিডিওতে তোমরা চেষ্টা করবে যেন কোনো গান না লাগাবার। কোনো গান লাগালে সেটা কিন্তু কপিরাইট চলে আসে। তোমরা চেষ্টা করবে নিজের ভয়েসেই সেটাকে, ভিডিওটাকে এডিট করে আপলোড করার, তাহলে দেখবে তোমাদের আর কপিরাইট আসছে না। আর যেগুলো শর্ট ভিডিও আছে সেগুলোতে তোমরা ইউটিউব থেকেই গান সিলেক্ট করে নো কপিরাইট সিলেক্ট করে দেন তোমরা আপলোড করতে পারো। দেখো আমার কিন্তু পটেটো কাটলেটটা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্য দেখতে কেমন হয়েছে, অবশ্যই খেতে তো পারছো না তোমরা, দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।